একজন সরকারি কর্মকর্তা, ফায়ার ব্রিগেডের কর্মকর্তা, উনি আমার আমাকে ছোট ভাই হিসেবে স্নেহ করতেন। আমি ওনাকে দাদা বলে ডাকতাম এবং উনি বৌদি, সবসময় আসা যাওয়া ইত্যাদি ছিল। বিশেষ করে যে স্মৃতিটুকু আমাকে ভীষণভাবে চিন্তিত করে, দুঃখিত করে, সেটা হচ্ছে বুদ্ধগয়ার স্মৃতি। তিনবার বুদ্ধগয়া গিয়েছি, আমিও এবং উনিও সঙ্গী হিসেবে। বৌদ্ধপাড়া নিবাসী অদিল মাস্টারের যে ইয়ে ছিল, ওটা এটা কী নাম একটা ছিল, ওই ট্রাভেলে করে, হ্যাঁ, উরুবেলা তীর্থ পরিক্রমার সাথে আমরা গিয়েছিলাম এবং উনি সবসময় আমার পাশে পাশে থাকতেন বুঝিয়ে দিবার জন্য।
উরুবেলা।
যে যেই তীর্থস্থান যেগুলিতে আমরা যেতাম, উনি আমাকে জিজ্ঞাসা করতেন যে এক একজনে এক এক রকম করে বলে, আপনি একটু ভালোভাবে বুঝিয়ে দেন। আমি তাকে ব্যক্তিগতভাবে বোঝাতাম কোনটা কোন কারণে এটা বুদ্ধের স্মৃতি বহন করে ইত্যাদি ইত্যাদি বলে দিতাম। ওনার সাথে আমার বেশ কয়েকটা ছবি আছে আগ্রা তাজমহল সহ। এই জন্য উনি আমাকে বেশি ভালোবাসতেন এবং সবসময় আমার কথা স্মরণ করতেন। আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করতাম, সম্মান করতাম। যাই হোক, এখন এই দুঃখজনক ঘটনা আমাদের মহাকারণিক বুদ্ধের ভাষায় যদি আমরা বলি, মহাকারণিক বুদ্ধ বলেছেন যে তোমরা যখন অতীতের কর্মফলে তোমরা যখন তোমাদের আত্মীয় পরিবার পরিজনের সাথে যুক্ত হয়েছ, আবার তাদের কাছ থেকে বিযুক্ত হয়েছ, এইভাবে যুক্ত এবং বিযুক্ত হতে হতে জন্ম থেকে জন্মান্তরে, ভব থেকে ভবান্তরে একত্রিশ লোকভূমির বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করতে করতে এত দুঃখ কষ্ট পেয়েছ, এত চোখের জল তোমরা ফেলেছ যে চারটি মহাসমুদ্রের যত না জল আছে তার চাইতেও বেশি চোখের পানি তোমরা ফেলেছ। তারপরে কি আমরা মুক্ত হতে পারছি? পারছি না। একত্রিশ লোকভূমির মধ্যেই আমরা ঘুরে ঘুরে আছি। যতক্ষণ পর্যন্ত অরহত্ব ফল প্রাপ্ত না হবে ততদিন পর্যন্ত এই চক্রাকারে আমাদেরকে ঘুরতে হবে। কাজেই উনি এখন কোন ভূমিতে অবস্থান করছেন, কোথায় আছেন, কিভাবে আছেন আমরা জানি।